লেখা আছে মাজারে সেজদা দেওয়া হারাম।
আরে আরে
আমার কথা আপনি বলেছেন, একটা মানুষ যখন মারা যায় মাটি দেওয়া হয়, একটা সাধারণ মানুষ মরে যায় মাটি দেওয়া হয়, কোথায় তাকে দাফন করা হয়? কবরস্থানে। কবরের পাশ দিয়ে গেলে তারে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম আহলাল কবর। তাহলে আপনির ভাষ আপনার ভাষায় আপনার কথায় বোঝা যায় ওই মানুষটা জিন্দা আছে দেখা তারে সালাম দেওয়া হয়, তাহলে তার মাজার হয় নাই কে, তার কবর হইছে কে? মা মধু মা উনি কি মরে গেছে? হ্যাঁ, মরছে? মরে নাই। সাধক গান লেখছে, ধরেন, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, মুন্সি মরলে জ্বলে না। এই মানুষই আল্লাহ আছে, এই মানুষই আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, কোন মুন্সি মরলে জ্বলে না। এই মানুষই আল্লাহ আছে, এই মানুষই আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে। এই আমি কি গামু? আমি আমার বাবারে কইতেছি, আমার বাপ আমার অধিকার আছে বলার, কারণ এই বাড়িতে আমি গেছি, আমি দুই চার দিন ভাত খাইছি, এই বাড়ির খবর আমি ভালো জানি না। তাহলে বাবা ওই মানুষটার ভিতরে যদি মানুষ থাকে তাহলে তারও স্থান হলো গোরস্থান, আর যার নামে বাতি জ্বলে তার হলো গুরুর স্থান।
হ্যাঁ
আপনার চরণে যার স্থান হবে তারই বাতি জ্বলবে, আপনার চরণে যার স্থান নয় তার স্থানটা হবে একটা কুকুর যেভাবে মাটি দেওয়া হয় তার খবর কেউ নেয় না, একটা মানুষ ওরকমই হয়।
হ্যাঁ
এর পার্থক্যটা আমাদেরকে একটু বোঝাবেন।
ও দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায় দয়াল, ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।
কয় যে বাবা মারে বিশ্বাস করে না, ওই আল্লাহ রাসূল বিশ্বাস করব কি? হ, এটা ঠিকই। কিছু কিছু বাবা মা আছে আবার পোলা পানরে কয়, এই নামাজ পড়িস, রোজা করিস, হজ করিস, যাকাত করিস, কিন্তু একটা মানুষ যে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, ওই মানুষটা তো মুসলমানই হয় নাই। নামাজ ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, এখানে তো মুসলমানের কিছু নাই।
কি তাই না? যিনি নামাজ পড়ে তারে নামাজি কয়, যে রোজা রাখে তারে রোজাদার কয়, যে দান করে তারে দানবীর কয়, যে হজ করে তারে হাজি কয়, মুসলমান কো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নিয়েই আছেন নাকি? ওই মোল্লার ঘরে জন্ম নিলে, আলেমের ঘরেই যদি জন্ম নিলে মুসলমান হইতো, তাহলে পবিত্র কোরআন শরীফ বলতো না যে তুমি মুসলমান না হইয়া কবরে আসিও না। মুসলমান কি আত্মসমর্পণকারী? যে বাবা মা সন্তানকে আত্মসমর্পণ করা শিখায় নাই, এই বাবা মার কথা না শুই না যারা মুরিদ হয়, তারা কি ভুল করে নাকি অন্যায় করে এটা কইবেন? নামাজ পড়ুক, হজ করুক, যাকাত দেখ, রোজা রাখুক, সমস্যা নাই, কিন্তু একজন মানুষ যদি আত্মসমর্পণ করে মুসলমান হইতে গিয়া যদি বাবা মার অবাধ্য হয়, এতে কি পাপ আছে না নেক আছে একটু বলবেন?
ও দয়াল ধরে তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইয়া গুরু ধরে তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইয়া কও আমায়।
ও দয়াল গো, দয়াল গো, দয়াল গো, নিরাকারে সেজদা হারাম, বর্জ্য কি নিতে হয়? আমি কোন বর্জ্যকে করব সেজদা বাজান করে দাও নির্ণয়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষের কি সেজদা দেওয়া যায়? যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষের কি সেজদা দেওয়া যায়? বাজান কে কোন দিন করিল সেজদা দয়াল নবীর পাই জগতে?
কে কোনদিন করিল সেটা দয়াল নবীর পায় জগতে।
আয় হায়, কে কোন দিন করিল সেজদা হুজুর পাকের পায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।
ও গুরু ধরে তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইয়া কও আমায়। দয়া ধরে তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইয়া কও আমায়।
দয়াল গো, দয়াল গো, দয়াল গো, যদি বলো পীর হয় আল্লাহ জগতের ভিতরে, কোরআন খুলিয়া দেখছি সূরা ইখলাসের ভিতরে, নিরাকারলা শরিকালা আপে মালেক সাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহারে নিদ্রা নাই। যদি বরং পীর হয় আল্লাহ জগতের ভিতরে, আমি কোরআন খুলিয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে, নিরাকারলা শরিকালা আপে মালেক সাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহারে নিদ্রা নাই। তাই সোবাহান সরকারে পড়ল গোলকের ধাঁধাই জগতে,
সোবাহান সরকারে বলল গোলাপের দাদায় জগতে,
সোবাহান সরকারে পড়ল গোলকের ধাঁধাই, দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কওয়ামা।
দয়াল ধরে তোমার পায়, আদি অন্তভেদের কথা ভাঙ্গা কও আমায়, দয়াল ধরে তোমার পায়, আদি অন্তভেদের কথা ভাঙ্গা কও আমায়।
গুরু পথ প্রদর্শক, সেজদা করতে হবে কাকে? বর্জকে, বর্জক ধরে। বাজান, যারা আপনাকে ভালোবেসে আপনার কাছে আত্মসমর্পণ করেছে,
আরে
আপনার যে বর্জক ধরে তারা সেজদাটা করবে, সে বর্জকটা কোন বর্জক, বর্জকটার নাম কি? আর যদি বলেন এখানে সেজদার কথা বলা আছে, গুরুকে সেজদা করতে হবে, আমার একটু জানার বিষয়, আত্মসমর্পণ করলাম আপনার হাত ধরে, কিন্তু সেজদা করতে হয় আপনার পায়ে, কারণটা কি?
হ্যাঁ
যদি বলেন পীরই আল্লাহ, আল্লাহই যদি পীর হয়, তাহলে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ তার মধ্যে সূরা ইখলাসে বলেছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছে আমি খাই না, আমি ঘুমাই না, আমি কারো মাধ্যমে জন্ম নেই না, কাউকে জন্ম দেই না, আমি কারো মুখাপেক্ষী নয়, সকলেই আমার মুখাপেক্ষী।
হ্যাঁ
তা যে ঘুমায় না, যে খায় না, যে জন্ম নেয় না, যে জন্ম দেয় না, তাহলে পীর যে আল্লাহ, এটা আমরা কিভাবে পাবো? এটা পবিত্র কোরআনের একটা ফয়সালা আমরা চাই। আর কোনো কথা না, আমি জানি আমারে বকবো, আমার রেডি হয়ে থাকুন লাগবো, বকলেও দুঃখ নাই। আপনি গো লাভ হইব তো নাকি?
হ্যাঁ,
একটু হকন,
কথা কইন, কথা কইন।
আপনি গো লাভ হইব না? হ্যাঁ, আপনি গো লাভের লেগে হ্যাঁ আমার বকলেও কি না বকলেই কি, মা কইলে কইব, না কইলে না কইব, একটা কিছু কইব তো।
ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইয়া কও আমায় গোসাই, ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইয়া কও আমায়।
তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় কথা, তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কো আমায়, দয়াল ধরি তোমার পা। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কো আমার। বাজান একটা গান করছে অনুরোধের, খালেক দেওয়ান সাহেবের, তাই না? মালুমা জিলোজি বইল বোন করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম।
গাঙ্গে।
আচ্ছা, যেই অনুরোধ করছেন আমার বাপের ঠকানের পালায় রাখছেন কে লিগা? ঠকাইতেন ঠকাইতেন আমারই ঠকাইতেন, আমার বাপেরে ঠকাইলেন, কারণ এই গান তো আমার বাপের না, আজকে এই গান আমার পালায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি বুঝি না জানি না, আমি নৌকা ভালোটা নিয়ে গেছি, ভাঙ্গে চুইরা আবার আইছি। তা আমার বাপের এইটা গাওয়ায় আপনারা একটা এটা প্লাস পয়েন্ট করেন না, এটা মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ, দয়াল গাওয়াই হেলাইছে আজকে।
হ্যাঁ, তো যাই হোক, আমাকেও একটা গানের আদেশ করেছেন, যদিও গানটার সময় কয়টা বাজে? দুইটা বাজে। তো চেষ্টা করি সে গানটি করার। সিশার ভৈরবী বাজে।